সমস্ত সুপারভাইজার এবং অপারেটর বন্ধুদের জন্য একদম সুবর্ণ সুযোগ। অ্যাপ্লিকেশন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেটও দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ 30/4/2025, 2025-এ কিন্তু এই অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। ইতিমধ্যে অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন এবং লাস্ট ডেট যেটা দেওয়া রয়েছে এই মাসেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করে ফেলুন যাদের সুপারভাইজার বা অপারেটর সার্টিফিকেট রয়েছে। 30/4/2025 লাস্ট ডেট এবং এই ডেটের মধ্যে অবশ্যই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করে ফেলুন। অর্থাৎ আধার কার্ডের সুপারভাইজার সার্টিফিকেট রয়েছে বা অপারেটর সার্টিফিকেট রয়েছে, অবশ্যই কিন্তু আপনাদের জন্য একদম সুখবর। এইবার আপনাদের কন্ট্রাকচুয়াল এক বছরের জন্য জয়েন করানো হবে এবং যে সমস্ত বন্ধুরা আপনারা ভাবছেন যে কন্ট্রাকচুয়াল এক বছরের জন্য নিয়োগ করা হবে, সেক্ষেত্রে যদি আপনি অ্যাপ্লিকেশন না করেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি ভুল করবেন, কারণ এই সময়সীমা আবারও বাড়ানো হবে এবং অবশ্যই কিন্তু আপনি কাজ করতেই থাকবেন। তাই যে সমস্ত বন্ধুদের অপারেটর বা সুপারভাইজার সার্টিফিকেট রয়েছে আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশন করুন। অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই এই ওয়েব পেজে আসতে হবে। অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেই লিঙ্ক সেখানে দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, সেইখান থেকেই আপনারা অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনের লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা সরাসরি এই ওয়েব পেজে আসতে পারবেন। এখানে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, স্টেট নেম দেওয়া রয়েছে, পজিশন যেটা রয়েছে আধার সুপারভাইজার অপারেটর, এখানে পাবলিশ ডেট দেওয়া রয়েছে 2/4/2025 থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং লাস্ট ডেট যেটা রয়েছে 30/4/2025। এখানে সমস্ত স্টেটের লিস্ট রয়েছে। আমাদের যে ওয়েস্ট বেঙ্গল রয়েছে 26 নাম্বার লিস্টে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল রয়েছে। আমরা একটু নিচের দিকে চলে আসি, 26 নাম্বারে ওয়েস্ট বেঙ্গল রয়েছে।
আসবো।
আধার সুপারভাইজার অপারেটর ডিস্ট্রিক্ট, অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়াইজ এটা নিয়োগ করা হবে। এখানে ডেট যেটা রয়েছে স্টার্ট ডেট 2/4/2025 থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং এখানে লাস্ট ডেট যেটা দেওয়া রয়েছে 30/4/2025। অবশ্যই যাদের সার্টিফিকেট রয়েছে এই মাসের মধ্যে আপনারা অ্যাপ্লিকেশন করে ফেলুন। এখানে নিচের দিকে যদি আপনারা আসেন তাহলে নিচের দিকে আরও অন্যান্য স্টেটের লিস্ট রয়েছে, আপনারা চাইলে এই সমস্ত স্টেটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে আমরা ওয়েস্ট বেঙ্গলের জন্য যদি অ্যাপ্লিকেশন করি, এখানে ওয়েস্ট বেঙ্গল লিস্টটা দেখবেন, এখানে এসে অ্যাপ্লাই নাও বলে একটা অপশন পাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে একটু আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে কন্ট্রাক্ট বেসিস নিয়োগ করা হবে এবং এক বছরের জন্য আপনাকে নিয়োগ করা হবে। এখানে কন্ট্রাক্ট বেসিস নিয়োগ করা হবে, এক বছরের জন্য নিয়োগ করা হবে। তবে অবশ্যই আপনারা কাজ করুন বা অ্যাপ্লিকেশন করুন। একবার নিয়োগ হলে অবশ্যই কিন্তু আপনাদের সময়সীমা আবারও আপনারা পাবেন। লাস্ট অ্যাপ্লিকেশন ডেট 30/4/2025। এখন ওয়েস্ট বেঙ্গল রয়েছে, আমরা ওয়েস্ট বেঙ্গলের জন্য অ্যাপ্লিকেশন যদি করি তো স্টেটটা এখানে ওয়েস্ট বেঙ্গল শো হবে। এখানে ভ্যাকেন্সি যেটা রয়েছে বীরভূম রয়েছে, দক্ষিণ দিনাজপুর রয়েছে, তারপরে মেদিনীপুর ইস্ট রয়েছে, জলপাইগুড়ি এবং ঝাড়গ্রাম রয়েছে। এখানে বীরভূম একটা রয়েছে ভ্যাকেন্সি, আর দিনাজপুর দক্ষিণ এটা একটা ভ্যাকেন্সি রয়েছে, মেদিনীপুর ইস্ট একটা ভ্যাকেন্সি রয়েছে, জলপাইগুড়ি একটা, ঝাড়গ্রাম রয়েছে দুইটা।
আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখবেন আধার সুপারভাইজার অপারেটর ডিস্ট্রিক্ট, অবশ্যই কিন্তু সেই ডিস্ট্রিক্টে আপনাকে নিয়োগ করা হবে। অ্যাপ্লিকেশনের সময় অবশ্যই আমরা এই সমস্ত যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টগুলো সিলেক্ট করে অ্যাপ্লিকেশন করব। নিচের দিকে আপনারা চলে আসবেন, এখানে অবশ্যই আপনার বয়স 18 বছর বা তার ওপর হতে হবে, মিনিমাম কোয়ালিফিকেশন 12 পাস হতে হবে। দেন আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, অবশ্যই কিন্তু কম্পিউটারের বেসিক নলেজ বা স্কিল থাকতে হবে। নিচের দিকে আসার পরে দেখবেন এখানে অ্যাপ্লাই নাও বলে একটা অপশন পাবেন, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্র পরবর্তী স্টেপে এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে অ্যাপ্লিকেশনের পেজে আপনাকে নিয়ে আসা হবে। অবশ্যই আপনারা এই ছোট্ট যে ফর্মটি রয়েছে এই ফর্মটি ফিল করে দেবেন। এখানে নেম দিয়ে দেবেন, mobile number, mail ID, PAN card number, date of birth, এখানে স্টেট আপনাকে দিতে হবে, অর্থাৎ এখানে অ্যাপিল স্টেট, যে স্টেটের জন্য আপনি অ্যাপ্লিকেশন করবেন সেই স্টেটটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন। হাইয়েস্ট কোয়ালিফিকেশন এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। করার পরে এখানে অবশ্যই আপনার অভিজ্ঞতা থাকলে এখান থেকে আপনি সিলেক্ট করবেন কত বছরের অভিজ্ঞতা আপনার রয়েছে। এটাকে সিলেক্ট করার পরে এখানে আপনার যে রেসিডেন্টাল অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা এখান থেকে সিলেক্ট করবেন। আপনি চাইলে অন্যান্য স্টেটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে অবশ্যই অ্যাপিল যে ডিস্ট্রিক্ট রয়েছে, যে ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি রয়েছে সেই ডিস্ট্রিক্টটাকে এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। আপনার যে রিজিউম রয়েছে অবশ্যই আপনারা 1024 কেবির মধ্যে অবশ্যই এখানে আপলোড করে দেবেন পিডিএফ ফরম্যাটে। আর এখানে আধার কার্ডের যে সুপারভাইজার বা অপারেটর সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট আপনারা জেপিজি বা পিডিএফ বা পিএনজি ফরম্যাটে এখানে আপলোড করে দেবেন, এটা 1024 কেবির মধ্যে। দেন এখানে জেন্ডার সিলেক্ট করুন, মেল ফিমেল, ফিমেল হলেও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে যে ক্যাপচা রয়েছে দেখে দেখে ফিল করে দেবেন। দেন আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা মাত্র আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে।